দেখো ভাত আমি বসিয়েছিলাম, ভাত আমার হয়ে গেছে। আর ভাতটা এবারে নামাবো, নামিয়ে কি করব বলো তো, রুই মাছ রান্না করব। তো মা ভাতটা আগে নামিয়ে নিই, ভাতটা হয়ে গেছে। দেখো 3 পিস রুই মাছ আর একটা মাথা আছে। তো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
দাদা এসছে, তোমার দাদা এসছে, দাদা এসছে।
হ্যাঁ ঠিক আছে। আর দেখো তেলটা হয়ে গেছে, এবারে মাছগুলোকে ভেজে নেব। আর মাছটা কি দিয়ে রান্না করব বলো তো? দেখো সিম আর আলু দিয়ে মাছটা রান্না করব। মাছটা ভাজা হোক। মাছটা ভাজা হয়ে গেছে। আর এবারে তেলের মধ্যে আমি কালো জিরে দেবো একটু, দিয়ে সিম আর আলুটা দিয়ে দেবো ভাজতে। আলু সিমটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দেব। দেখো এখানে জিরে আদা বাটা আর একটু ধনে বাটাও আছে, পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ আর টমেটো। দেখো আলু আর সিমটা ভাজা হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা ভাজা ভাজা করব। আর ওখান থেকে একটু তেলও তুলে রাখলাম, কেন বলো তো মাছের ঝোলে অনেকটা তেল হয়ে গেছে। আলু সিমটা ভাজার সময় দেখলাম, ওই জন্য একটু তেল তুলে দিলাম। এবারে মশলাটা কষাবো, কষিয়ে নিয়ে তারপরে ঝোলটা দেব। দেখো মশলাটা আমার কষানো প্রায় হয়ে গেছে। আর দেখো তেল অনেকটাই রয়েছে, ভাগ্যিস আমি এতটা তেল তুলে নিয়েছিলাম, নইলে অনেকটা তেল হয়ে যেত মাছের ঝোলে। যত তেল কম খাবে তত শরীর ভালো থাকবে। তাও দেখো অনেকটাই তেল আছে মশলার মধ্যে। তেলটা সবসময় কম খাওয়ার চেষ্টা করবে সবাই, সবার জন্যই এটা। এবারে দেখো ঝোলটা দিয়ে দেবো। আর একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু নেই গো ধনে পাতা। এইরকম মাছের ঝোলে না একটু ধনে পাতা দিলে দারুণ টেস্ট হয়। আর ধনে পাতার প্রচুর দাম এখন। এবারে মাছের ঝোলটা ভালো করে ফুটবে, ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। দেখো মাছের ঝোল ফুটে গেছে, এবারে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ভালো করে ফোটাবো, ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
শিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। বন্ধুরা, তোমরা এভাবে কারা রান্না করো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আলু সিদ্ধ হয়ে গেছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে বন্ধুরা, টাটা, বাই সবাইকে। একটু ফুটে নিক, একটু ফুটে নিলে তারপরে মাছের ঝোলটা নামিয়ে ফেলবো।